বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও টপিকটা হচ্ছে, আজকে মোরগগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্রেডিং করছি। হান্ড্রেড পার্সেন্ট গ্রেডিংয়ের মানে হচ্ছে বড়, ছোট, মাঝারি। তো এইগুলো আমরা সবগুলো আলাদাভাবে করব। তো তার কারণে আমরা আজকে ফিমেলগুলো আমরা আজকে ফিটিং করছি, আর যেগুলো মোরগ এগুলো আমরা ফিটিং করি না, কারণ আগে আমরা বডি ওয়েট করবো, বডি ওয়েট নিলাম, বডি ওয়েট নিয়ে হিসাব করব, তারপর আমরা মোরগগুলো তারপর হান্ড্রেড পার্সেন্ট গ্রেডিং করার পর তারপর আমরা ফিড দিব, নাহলে আবার ওজন ঠিক মতো সঠিকভাবে হবে না। তো তার কারণে আমরা মোরগ মোরগগুলো পরে ফিটিং করবো। আর এখন আমরা মুরগিগুলো মানে ফিটিং করে নিব, কারণ মোরগ ফিটিং করতে একটু সময় লাগবে, প্রায় নয়টা, সকাল নয়টা বাজে যাবে। তো তার জন্য আমরা আগে মুরগিগুলো ফিটিং করছি, তারপর আমরা মোরগগুলোর কাজ করব, হান্ড্রেড পার্সেন্ট গ্রেডিং করব। আর হান্ড্রেড পার্সেন্ট গ্রেডিং করার মানেটাই হচ্ছে মোরগগুলো যেন ভালো থাকে, কারণ প্রায় নয় সপ্তাহ শেষ, দশ সপ্তাহ রানিং চলতেছে। তো আমাদের চব্বিশ সপ্তাহ তেইশ সপ্তাহ আমরা মেল ছাড়বো। মেল মানে আমরা বলি মোরগকে বলি মেল। তো ফিমেলও মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। আপনারা দেখতেছেন আমাদের চ্যানেলের মাধ্যমে ফিড খাই, আপনারা দেখতেছেন একবারে সারিবদ্ধ হয়ে মুরগিগুলো ফিড খাচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগিগুলো, নিচে কিন্তু কোনো মুরগি নাই, খালি শুধু তুষ দুই একটা নামতেছে যেগুলো খাওয়া হয়ে যাচ্ছে। তো উপরে মাঝখানে নিপল লাইন আছে, আর ওরা সারিবদ্ধ ভাবে খাচ্ছে। এখন আমরা চলে আসলাম মিডিলে। তো আমাদের এটা হচ্ছে control set, broiler pants control set. এখানে দেখতেছেন চেনের মাধ্যমে যে ফিডটা খাচ্ছে, আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে দেখাই দিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফিডগুলো খাচ্ছে। আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে মুরগিগুলো পালতে পারি এবং প্রোডাকশন যেন ভালো হয়, কারণ আমরা এই ডিম দিয়ে বাচ্চা ফোটাই, তারপর ব্রয়লার মুরগি আপনারা যে খান ওইগুলো। আর আমাদের দেখতেছেন এখানে ওইটা হচ্ছে চেনের মোটর, এটা হচ্ছে পুরা চারশো বিশ ফিট সেট। তো টোটাল হচ্ছে আপনার বাইশশো থেকে তেইশশো ফিট চেন আছে। টোটাল হচ্ছে এই সাইডে তিনটা, ওই সাইডে তিনটা, টোটাল ছয়টা চেন, বাইশশো তিরিশ ফিট চেন আছে। তো চারশো ফিট পুরা সেটটা আপনার সব পাশে দিয়ে ঘুরে। আর এই ফিটিংটা আপনার চেনের মাধ্যমে সুবিধাটা আপনার মুরগি কম মানে ছোট বড় বেশি হবে না, এক সমান ফিট খাবে, কারণ এখান থেকে কোনো ফিট ওয়েস্টেজ হচ্ছে না, কোনো নষ্ট হচ্ছে না, সবগুলোই ফিট খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মেডিকেল। তো এটা হচ্ছে আমাদের চার নাম্বার প্যান, এই পার্টিশনগুলো চার নাম্বার। তো এখানে আমরা ছোট মুরগিগুলো এখানে আটকায় রাখছি যেন ওইগুলো ওয়েট বাড়ে। আর এখানে হচ্ছে মোরগ।
এই মোরগগুলো আমরা এখনও ফিটিং করি নাই, আগে আমরা বডি ওয়েট নিব, নিয়ে হিসাব করব, তারপর আমরা ছোট বড় মাঝারি বাইর করে তারপর আমরা ফিটিং করব। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, আর প্রতিটা ভিডিও আপনারা শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আমরা প্রতিদিন একটা একটা করে ভিডিও দিব, আমরা কিভাবে ভ্যাকসিন করি সবগুলো কাজের বিষয়ে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমি চেষ্টা করব। আর কোনো কিছু পরামর্শের জন্য দরকার হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে আছে, তো ওইখান থেকে আপনারা ডিসক্রিপশন বক্সে আছে, ওইখান থেকে আপনারা অবশ্যই আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এবং আমার পেজে সবসময় আপনারা পাশে থাকবেন। আর এইগুলো হচ্ছে আমাদের লাইট ট্যাপ, তো ফ্যানের সাইড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।